ফেসবুকে পুরোনো স্টোরি কিভাবে দেখতে হয়। Hello new world family, welcome our channel. আজকে আমি আপনাদের জন্য আরেকটি নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে এসেছি। সেটা হচ্ছে আপনারা কিভাবে ফেসবুকে অনেক দিন আগের যে পুরোনো স্টোরিগুলো দিয়েছিলেন সেগুলো আবার নতুন করে কিভাবে দেখতে পাবেন, তো কিভাবে সেই স্টোরিগুলা বের করতে হয় আজকে আমি আপনাদের সেই টপিকটাই দেখাবো। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। প্রথমে আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনারা আপনাদের মোবাইলের ফেসবুক অ্যাপসটি ওপেন করবেন। ফেসবুক অ্যাপসটি ওপেন করার পর এখান থেকে আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনারা এখানে থ্রি লাইনে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করার পর এখানে আপনাদের যে আপনাদের যে প্রোফাইল আইডিটা দেখা যাচ্ছে সেই প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পর এখানে দেখুন একটা ইন্টারফেস চলে এসেছে। এখান থেকে আপনারা এখানে দেখুন একটা ইন্টারফেস চলে এসেছে। এখান থেকে আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে এইখানে থ্রি ডটে ক্লিক করে দিবেন। থ্রি ডটে ক্লিক করার পর এখানে দেখুন আরেকটা ইন্টারফেস চলে এসেছে। তার আগে আপনি যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ভিডিওটি অবশ্যই like, comment, share and follow দিয়ে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য। তো এখন আপনারা এখান থেকে যে কাজটা করবেন সেটা হচ্ছে এখানে দেখুন অ্যাডচিভ নামে একটা অপশন দেখা যাচ্ছে। আপনি এই অ্যাডচিভ অপশনটায় ক্লিক করে দিবেন। অ্যাডচিভে ক্লিক করার পর এখানে দেখুন আপনাদের ফোন থেকে যে পোস্টগুলো আগে করা হয়েছিল সেগুলো এখানে দেওয়া আছে, বা মেমোরি বা আপডেট স্ট্যাটাস, যে যে পিকচারগুলো আপনারা এখান থেকে দিয়েছিলেন সেগুলো দেখুন এখানে শো করছে। আপনারা যদি এগুলো এখান থেকে ডিলিট করে দিতে চান তাহলে এখান থেকে সিলেক্ট করে এই যে নিচে দেখুন ট্রাশ নামে একটা অপশন দেখা যাচ্ছে, এই ট্রাশে ক্লিক করবেন। তারপরে এখানে মুভ টু ট্রাশ এই অপশনটা ক্লিক করে দিলে আপনাদের এখান থেকে ছবিগুলো ডিলিট হয়ে যাবে। আর যদি এগুলো রেস্টোরে রাখতে চান তাহলে এখান থেকে যে রেস্টোর অপশনে নিয়ে রেস্টোর অপশনটায় ক্লিক করে এখান থেকে আপনি রেস্টোরে রাখতে পারেন। তারপর হচ্ছে এখন আমরা দেখব এখান থেকে যে আমরা স্টোরিগুলো আগে যে স্টোরিগুলো দিয়েছিলাম সেই স্টোরিগুলো কোথায় থাকে। সেই জন্য আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন স্টোরি অ্যারচিভ এই অপশনটা ক্লিক করে দিবেন।
ছাগল দশ না। হ্যাঁ।
এখানে আপনারা স্টোরি অ্যাডচিপ এই অপশনটায় ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে এই যে দেখুন এখানে চলে এসেছে। আপনারা এতদিন আপনাদের মোবাইলে যেই যেই স্টোরিগুলো দিয়েছিলেন প্রত্যেকটা স্টোরি এখানে চলে এসেছে। দেখুন, আপনাদের যদি মোবাইল থেকে যদি কোনো ছবিও হারিয়ে যায়, আপনারা এই স্টোরি থেকে আপনাদের সেই ছবিগুলো খুঁজে বের করতে পারবেন খুব সহজে। এই যে দেখুন, যত ছবি আছে সব ছবি এখানে শো করছে। তো এইভাবে আপনারা যদি আপনাদের মোবাইল থেকে পুরনো স্টোরি খুঁজে বের করতে চান তাহলে এভাবে খুঁজে বের করতে পারেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and follow দিয়ে দিবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।